তাইকোন্ডা প্রতিযোগিতায় ছয়ে ছক্কা ঝালদার। Om Prakash Keshari Memorial Open Inter State Taekwondo Championship 2024 প্রতিযোগিতা আয়োজিত হয় 22 ও 23 জুন আসানসোল বরাকরের গুরুদুয়ারাতে। ঝালদা মানভূম তাইকোন্ডা একাডেমির কোচ অনুপ রজক জানান, রাজ্যের অন্যান্য জেলা ও পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের সাথে সাথে পুরুলিয়া জেলার ঝালদা থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ছয়জন যুবক বা ছাত্র সেখানে গিয়ে অংশগ্রহণ করেন। ছয়জনের মধ্যে দুইজন গোল্ড, দুইজন সিলভার ও দুইজন ব্রোঞ্জ পেয়েছে। আগামী দিনে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের প্রস্তুতি চলছে। যুব সমাজকে বলবো বা অভিভাবকদের জানাবো, শিশুকাল থেকে মোবাইল গেম না দেখে কোনো শারীরিক প্রশিক্ষণ নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে, তাতে শরীর ও মন ভালো থাকবে, দেশ এগিয়ে যাবে।
আসানসোল বরাকরে ওম প্রকাশ কেশরী মেমোরিয়াল ইন্টার স্টেট চ্যাম্পিয়নশিপ ছিল। ঝালদা থেকে ছয়জন প্রতিযোগিতা গেছিলো। ওখানে ছয়জন প্রতিযোগিতায় দুটো গোল্ড, দুটো সিলভার, দুটো ব্রোঞ্জ এসছে।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনে এটাই পরিবর্তন যে এখনের পরিস্থিতি যুব সমাজের, এই মোবাইল গেম, ভিডিও গেম, যে ছোটো ছোটো বাচ্চাদের, তা ভিডিও গেম ফোন হাতে না দিয়ে যে কোনো হোক মার্শাল আর্ট একটা প্রশিক্ষণ নেওয়া ভালো। আগামী দিনে আমরা ন্যাশনাল, ইন্টারন্যাশনাল খেলার চেষ্টা করছি। যেমন এইবারে যে স্টুডেন্টগুলো গেছিলো, ঝালদার মুখ উজ্জ্বল করেছে। আশা করি যারা ন্যাশনাল বা ইন্টারন্যাশনালে যাবে, আবার ঝালদার মুখ উজ্জ্বল করবে।